نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله. সবাই দুরূদ শরীফ, اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত বিজয় দিবস উপলক্ষে র্যালি পূর্ব এই সমাবেশের সম্মানিত সভাপতি, সামনে উপবিষ্ট ইসলাম প্রিয়, দেশপ্রিয় ভাইয়েরা আমার, আমরা আজকে বিজয় দিবস উদযাপন করতে যাচ্ছি। আজকে বিজয়ের 51 বছর অতিবাহিত হতে যাচ্ছে, কিন্তু আমাদের প্রশ্ন হলো, আমরা এই 51 বছরে কি পেয়েছি এবং কি হারিয়েছি? আমরা কেন আন্দোলন করেছিলাম, কেন সংগ্রাম করেছিলাম, এদেশ কেন স্বাধীন করেছিলাম, ব্রিটিশদের বিরুদ্ধে এদেশের মানুষ কেন অস্ত্র ধরেছিল, ব্রিটিশ হটাও আন্দোলনে এদেশের মানুষ কেন জীবন দিয়েছিল? আমরা যেখানে দাঁড়ানো অবস্থায় আছি, এই ভূখণ্ড শুধু 71-এ স্বাধীন হয় নাই, এই ভূখণ্ড তিনবার স্বাধীন হয়েছে। ব্রিটিশদের বিরুদ্ধে আমরা অস্ত্র ধরেছিলাম, ব্রিটিশদের বিরুদ্ধে অস্ত্রের মাধ্যমে আন্দোলন সংগ্রামের ভিত্তিতে এদেশ ব্রিটিশ মুক্ত করেছিলাম, প্রথম স্বাধীন হয়েছিলাম। কেন? ব্রিটিশ অত্যাচার করেছে, নির্বিচারে মানুষকে হত্যা করেছে, মানুষের জানমালের অধিকার নিশ্চিত করতে পারে নাই, বাকশক্তির স্বাধীনতা ছিল না, ইজ্জাতের স্বাধীনতা ছিল না, নিরাপত্তা ছিল না, মালের নিরাপত্তা ছিল না। হাজারো মানুষকে খুন করেছে ব্রিটিশ, জেল দিয়েছে, হাজারো মা বোনরা ধর্ষিতা হয়েছে। এই কারণে আমরা ব্রিটিশদের বিরুদ্ধে অস্ত্র ধরেছিলাম। ব্রিটিশ হটাও আন্দোলনে 80,000 শুধু আলেম জীবন দিয়েছে, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে। চাকনি চর থেকে শুরু করে খায়বার পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয় নাই।
হাজারো মুসলমান ওলামায়ে কেরাম হিজরত করতে বাধ্য হয়েছিলেন। কিন্তু এত কিছুর পরেও আমরা দেশকে স্বাধীন করেছিলাম, পিছপা হই নাই, জীবনের মায়া করি নাই, ভয় করি নাই কিছু, সামনে কদম বাড়িয়েছি, ব্রিটিশকে তাড়িয়েছি। আমরা স্বাধীন হওয়ার পরে আবার দেখেছি যে না, আমাদের স্বাধীনতা পাই নাই। এর জন্য আবার আন্দোলন সংগ্রাম করে 47-এ পাকিস্তান নামীয় একটা দেশকে ভারত থেকে স্বাধীন করেছিলাম। কিন্তু আমরা কি দেখেছি যে পাকিস্তানিরাও আমাদের স্বাধীনতা রক্ষা করতে পারে নাই, আমাদের মর্যাদা দিতে পারে নাই, আমাদের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই, মা বোনদের ইজ্জতকে রক্ষা করতে পারে নাই, এদেশের মানুষের মধ্যে সাম্যতা সৃষ্টি করতে পারে নাই, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারে নাই, মানুষের মর্যাদা দিতে পারে নাই বিধায় আবার এদেশের মানুষ আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, না, আমরা পাকিস্তানের সাথে থাকতে চাই না, আমরা স্বাধীন হতে চাই। কিন্তু আপনি দেখবেন 6 দফা, 11 দফা, 18 দফা, 21 দফার মধ্যে স্বাধীনতার কথা ছিল না। 6 দফার প্রথম দফায় ছিল লাহোর ভিত্তি, লাহোর প্রস্তাব অনুযায়ী এদেশ স্বায়ত্ত শাসিত হবে, আমরা নিজেরাই এদেশ চালাবো, এটা ভিন্ন এক কান্ট্রি হবে যেখানে তাদের স্বকীয়তা থাকবে, স্বাধীনতা থাকবে, নিজেরা দেশ পরিচালিত করবে। কিন্তু পাকিস্তানের মানতে পারে নাই। না মানার কারণে এদেশের মানুষ আবারও নিজেদের স্বাধীনতার জন্য সংগ্রাম করেছে, আন্দোলন করেছে। ভিত্তি কি ছিল? তিনটা ভিত্তি ছিল: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য এদেশের মানুষ আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, জীবন দিয়েছে। কিন্তু আমি প্রশ্ন করতে চাই, আজকে স্বাধীনতার 51 বছর চলে যাচ্ছে, আমাদের মধ্যে কি সাম্যতা সৃষ্টি হয়েছে? আমরা কি মানবিক মর্যাদা পেয়েছি? সামাজিক ন্যায় বিচার কি প্রতিষ্ঠিত হয়েছে? আজকে সাম্যতা বলতে আমরা কি দেখছি? যারা আওয়ামী লীগ করবে বা যেই দল যখন ক্ষমতায় থাকবে, তাদের জন্য সবকিছু খোলা থাকবে, ওপেন থাকবে। চাকরি তাদের জন্য, বরাদ্দ তাদের জন্য, বাকশক্তি তাদের জন্য, ইজ্জত সম্মান তাদের জন্য। ব্যাস, আমরা যারা ক্ষমতার বাইরে থাকবো, আমাদেরকে মর্যাদা দেওয়া হয় না, সাম্যতা দেওয়া হয় না, চাকরির সুযোগ দেওয়া হয় না, পড়াশোনার সুযোগ দেওয়া হয় না। এর জন্য কি দেশ স্বাধীন হয়েছিল? আজকে মানবিক মর্যাদার অবস্থাটা কি? আমরা কি দেখেছি? এদেশের মানুষ মৌলিক পাঁচটা অধিকারের জন্য আন্দোলন করেছিল।
বস্ত্র, চিকিৎসা, বাসস্থান, খাদ্য, এরপরে চিকিৎসা, শিক্ষা, এই পাঁচটা মৌলিক অধিকারের জন্য মানুষ আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। কিন্তু আজকে কি দেখেছি? স্বাধীনতার 51 বছর পরেও খোলা আকাশের নিচে এই মানব সন্তান ঘুমিয়ে আছে। আজকে কি দেখেছি? বস্ত্রবিহীন হাজারো মানব সন্তান শীতে কাতরাচ্ছে। আমরা কি দেখেছি? দেখেন, এই লঞ্চ ঘাটে গিয়ে হাজারো মানব সন্তান গার মধ্যে, শরীরের মধ্যে পোশাক নাই, শীতের বস্ত্র নাই, বস্ত্রহীন তারা টার্মিনালে ঘুমিয়ে থাকে। আজকে আমরা কি দেখেছি? হাজার মানব সন্তান খোলা আকাশের নিচে ঘুমাচ্ছে, তাদের জন্য আশ্রয়ের কোনো স্থান নেই। আমরা কি দেখেছি? আজকে মানব সন্তান খাদ্যের জন্য ডাস্টবিনে কাক এবং কুকুরের সাথে লড়াই করছে। আমরা কি দেখেছি? আজকে মানব সন্তান ক্ষুধার তাড়নায় তাদের বাচ্চাকে বিক্রি করে দেওয়া হচ্ছে। আমরা কি দেখেছি? আজকে মানব সন্তান ক্ষুধার তাড়নায় পরিবারের সবাইকে নিয়ে আত্মহত্যা করছে। বেশি দিন আগের ঘটনা নয়, ইদানিংয়ের ঘটনা বলছি। আমরা কি দেখেছি? আজকে মানব সন্তান 2 টাকা বেতনের জন্য আন্দোলন করছে। আজকে চা শ্রমিকরা তাদের টাকা বৃদ্ধি করার জন্য সংগ্রাম করছে, আন্দোলন করছে, রাস্তায় নামছে। আজকেও গার্মেন্টস শ্রমিকদের অধিকার, ন্যায্য অধিকার তাদের ফিরে পায় নাই। আজকে কুলি, মজদুর, শ্রমিক, তাঁতি, জেলে তাদের অধিকার আজকে আমরা ফিরিয়ে দিতে পারি নাই, ব্যর্থ হয়েছি। আজকে ন্যায় বিচারের অবস্থা কি? আপনি সরকারি দল করবেন, খুন কেসের আসামি হলেও মুক্তি পেয়ে যাবেন, আর আপনি সরকারি দল করবেন না, অন্যায় না করলেও আপনাকে জেলখানায় ধুঁকে ধুঁকে মরতে হবে, আপনার ফাঁসি হয়ে যাবে। এর জন্য দেশ স্বাধীন করেছিলাম? অর্থনীতি মুক্তির জন্য এদেশ স্বাধীন হয়েছিল, কিন্তু আজকে অর্থনীতি মুক্তির অবস্থা নাকি? আজকে কৃষকদের জন্য কোনো বরাদ্দ নেই, শ্রমিকদের জন্য কোনো বরাদ্দ নেই, তাঁতির জন্য কোনো বরাদ্দ নেই, জেলের জন্য কোনো বরাদ্দ নেই। অথচ আমাদের এই গরিব মানুষগুলি যারা নিজেদের অর্থায়নে বিদেশে গিয়ে রেমিটেন্স আমাদের দেশে পাঠায়, সে হাজার হাজার কোটি কোটি টাকা যারা এদের স্বাধীন শাসন করেছে, তারাই বিদেশে পাচার করে দিয়েছে। আপনারা দেখেছেন ইদানিং রিপোর্টের মধ্যে, কোন কোন রিপোর্টের মধ্যে 7 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে, কোন কোন রিপোর্টের মধ্যে 10 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে, কোন কোন রিপোর্টের মধ্যে 14 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে। আজকে ব্যাংকের অবস্থা কি দেখছেন?
ব্যাংকের মজুদের অবস্থা কি দেখেছেন? মেগা প্রজেক্ট বন্ধ করে দিয়েছে সরকার। কারণটা কি? সব লুটপাট হয়ে গেছে। আজকে ইসলামিক ব্যাংকগুলির অবস্থা, 8টা ব্যাংকের অবস্থা তো কি আমরা দেখেছি যে ইসলামী ব্যাংক বাংলাদেশের ব্যাংক সেক্টরে শীর্ষস্থানে অবস্থান করতেছিল। আমরা কয়েকদিন আগে রিপোর্টে দেখছি বাংলাদেশ ব্যাংক ইসলামী ব্যাংককে 4000 কোটি টাকা ঋণ দিয়েছে, সব ধ্বংস হয়ে যাচ্ছে। শুধু কি তাই, আজকে বাংলাদেশের 51 বছর পরে আমেরিকাকে খেপাবার চক্রান্ত চলতেছে, চীনকে খেপাবার চক্রান্ত চলতেছে, আজকে রাশিয়াকে খেপাবার চক্রান্ত চলতেছে। কেন আমরা বিদেশি রাষ্ট্রদূতের সাথে খারাপ ব্যবহার করব কেন? তাদের ক্ষিপ্ত করব কেন? ক্ষিপ্ত করবেন আপনি আর পিষ্ট হব আমরা, ক্ষিপ্ত করবেন আপনি আর ধ্বংস হব আমরা, ক্ষিপ্ত করবেন আপনি আর মারা যাব আমরা, ক্ষিপ্ত হবেন আপনি আর ক্ষুধার্ত থাকবো আমরা। না, কোন সরকারি দলের স্বার্থ রক্ষা করার জন্য যদি কোন বিদেশি শক্তিকে তারা ক্ষিপ্ত করে, তাহলে বাংলাদেশের জনগণ তা মানবে না, মানতে পারে না। রাষ্ট্রের জন্য যদি পরাশক্তি ক্ষিপ্ত হয়ে যায়, এই দেশের জন্য যদি পরাশক্তি আমাদের উপর অস্ত্র তুলে, আমরা তার তোয়াক্কা করি না, আমরা কিছু মনেই করি না। কিন্তু কোনো ব্যক্তির জন্য, কোনো দলের জন্য যদি আমাদের উপরে কেউ আঙ্গুল তোলে, বাংলাদেশের জনগণ তা সহ্য করবে না, করতে পারে না। আপনি অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য আমেরিকাকে খেপাবেন, ইংল্যান্ডকে খেপাবেন, ইউরোপকে খেপাবেন, অমুককে খেপাবেন, ক্ষিপ্ত করবেন, আর আমাদের দেশের মানুষ ধুকে ধুকে মরবে, তারা ক্ষুধার্ত থাকবে, বারবার আমাদের উপরে অবরোধ দেওয়া হবে, স্যাংশন দেওয়া হবে, এটা আমরা চাই না। আজকে আওয়ামী লীগ সরকার যে ভোটের জন্য 70-এ নির্বাচনে বিজয় হওয়ার পরে ইয়াহিয়া খান পাকিস্তানিরা ভোটের মর্যাদা না দেওয়ার কারণে এদেশের মানুষের কাছে যা কিছু ছিল তা নিয়ে ঝাঁপিয়ে পড়ছে। যে ভোটের কারণেই আওয়ামী লীগ সরকার আজকে ক্ষমতায়, অথচ দেখছি সেই আওয়ামী লীগ সরকার আজকে গ্রহণযোগ্য নিরপেক্ষ এক ভোট দিতে ব্যর্থ হয়েছে এবং ভয় পাচ্ছে।
আজীব আশ্চর্য বিষয় হলো এই যে 70 নির্বাচন দিতে যখন পাকিস্তান সরকার বারবার বাহানা করছিল, তখন আওয়ামী লীগ প্রেশার ক্রিয়েট করেছে, অবশ্যই আপনাকে নির্বাচন দিতে হবে। এবং নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ অর্জন করার কারণেই তিনি উভয় পাকিস্তানের প্রাইম মিনিস্টার হওয়ার যোগ্যতা অর্জন করেছিলেন। কিন্তু তাকে ক্ষমতায় বসাবার তাল বাহানা করার কারণেই, ক্ষমতায় বসতে না দেওয়ার কারণেই এদেশের মানুষের কাছে যা কিছু আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়ছে। যেহেতু পাকিস্তানিরা ভোটের মর্যাদা দিতে ব্যর্থ হয়েছে, ভোটের মর্যাদা দিতে পারে নাই। আমি আওয়ামী লীগ সরকারকে বলতে চাই, বলবো, শুনেন, লিখেন, আপনি যদি এই রাস্তা স্বর্ণ দিয়ে বান্ধিয়ে দেন, যদি ব্রিজগুলি রূপা দিয়ে বান্ধিয়ে দেন, গোটা উন্নয়নের মহাসড়কে সবাইকে ভাসিয়ে দেন, আর ভোটের মর্যাদা রক্ষা করতে না পারেন, তাহলে বাংলাদেশের মানুষের যা কিছু আছে, যেরকম পাকিস্তানের বিরুদ্ধে সবাই ঝাঁপিয়ে পড়ছিল, আওয়ামী লীগের বিরুদ্ধে সবাই ঝাঁপিয়ে পড়বে। সে সময় আসতেছে, আপনি লিখুন, আপনি দেখুন। কারণ বাংলাদেশের মানুষ না খেয়ে থাকতে পারে, কিন্তু পরাধীন ভোগ করতে পারে না। বাংলাদেশের মানুষ বস্ত্রহীন থাকতে পারে, মাথা নত করতে পারে না। বাংলাদেশের মানুষ খোলা আকাশের নিচে শুইতে পারে, থাকতে পারে, ঘুমাতে পারে, কিন্তু কারো অধীনে থাকতে পারে না। বাংলাদেশের মানুষ সব কিছু বিলীন করতে পারে, কিন্তু কেউ তাদের উপরে আঙ্গুল তুলবে তা তারা সহ্য করতে পারে না। আমরা ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম, যা কিছু আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়েছি। আজকে আওয়ামী লীগ সরকার যদি মনে করেন পুলিশ বাহিনী, র্যাব, মিলিটারি, প্রশাসন আপনাকে রক্ষা করবে, ভারত আপনাকে রক্ষা করবে, আশ্রয় দিবে, আপনি লিখে রাখেন, যদি বাংলাদেশের জনগণ ক্ষিপ্ত হয়, কোন বাহিনী, কোন অস্ত্র, কোন দেশ আপনাকে রক্ষা করতে পারবে না। এটা ইতিহাস নাই বাংলাদেশের, এটা ইতিহাস নাই। বাংলাদেশের মানুষ খুবই তারা, খুবই সহজ, যদি একবার বেঁকে যায় তাদেরকে সোজা করা তো সহজ না। এরা আন্দোলনের মাধ্যমে জন্ম হয়েছে, আন্দোলন করতে করতে বড় হয়েছে। তারা আন্দোলন দেখতে দেখতেই তাদের চক্ষু উন্মোচন করেছে। তারা সংগ্রাম, স্বাধীনতা, আন্দোলন, যুদ্ধের মাধ্যমে থাকাকে পছন্দ করে। কাজে আওয়ামী লীগ সরকারকে বলবো, আপনি গ্রহণযোগ্য নির্বাচন দেন, গ্রহণযোগ্য নির্বাচন দেন। যদি বাংলাদেশের জনগণ আপনাকে ভোট দেয়, সমস্যা কি? আপনিও তো বলেন জনগণ ভোট দিলে থাকবো, না দিলে থাকবো না।
এ কথা আপনি বারবার বলেন, তাই ভোট দিতে আপনি সাহস পান না কেন? ভয় পান কেন? আপনি জানেন আপনার রিপোর্ট ঠিক আছে, আপনি জানেন আপনার রিপোর্ট ঠিক আছে। যদি আপনি গ্রহণযোগ্য নির্বাচন দেন, তাহলে কমপক্ষে মানুষ জালেমদেরকে ক্ষমতায় নিবে না। এদেশ যারাই শাসন করেছে তারাই ব্যর্থ হয়েছে, চাই সে আওয়ামী লীগ হোক, চাই সে বিএনপি হোক, চাই সে জাতীয় পার্টি হোক। যারাই এই স্বাধীনতার পরে যে শাসন করেছে, তারাই ব্যর্থ হয়েছে। এই ব্যর্থদেরকে আমরা ক্ষমতায় নিতে চাই না, ক্ষমতায় বসাতে চাই না। বেহুদা রক্ত আর দেব না, আন্দোলন করব না, সংগ্রাম করব না। এবার আন্দোলন করব ইসলাম হুকুমত কায়েম করার জন্য, এবার আন্দোলন করব ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, এবার আন্দোলন করব সাম্যতা সৃষ্টি করার জন্য, এবার আন্দোলন করব আমাদের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য, এবার আন্দোলন করব কোনো মা বোনার ধর্ষিতা হবে না, কোনো লুট হবে না, ডাকাতি হবে না, গুন্ডামি হবে না, দেশের টাকা বিদেশে পাচার হবে না। এবার আন্দোলন হবে, দেশের টাকা দেশে থাকবে, দেশের টাকা বিদেশে পাচার হবে না, ধর্ষিতা হবে না আমার মা বোনেরা, ইজ্জত হরণ হবে না। এর জন্য আন্দোলন হবে, প্রত্যেকটা মানুষের অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ। এর জন্য আর আন্দোলন করার জন্য সবাই রাজি আছি ইনশাআল্লাহ? তৈয়ার থাকতে হবে। নহে সমাপ্ত কর্ম মোদের, অবকাশ কোথায় বিশ্রামের? এখন তুই আন্দোলন সংগ্রাম শুরু করব, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই আন্দোলন শরিক হয়ে কাজ করার তৌফিক দান করেন।